হ্যালো এভরিওয়ান, আমি মৌপর্ণা। আমার মিনি ব্লগে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজকে সানডে, তো মনটা সকাল থেকেই ভালো লাগে না। সানডে হলেই দেখবে মনটা যেন উড়ু উড়ু করে, কোথাও যেন বেরোতে ইচ্ছা করে। তো একদিন সানডে সকালবেলা হঠাৎ করে চলে গেছিলাম, ব্রেকফাস্ট বানাতে ইচ্ছা করছিল না সত্যি কথা, তো বেরিয়ে পড়েছিলাম কোথায় যাবো যাবো বলে। তো চলে গেলাম আমাদের আদি কলকাতা, যেখানে এখনও সেই টানা রিক্সা রয়েছে আর যেখানে সেই ফেমাস মিষ্টির দোকানটা রয়েছে। কি বুঝতে পারছো তো এবার কোথায় চলে গেছিলাম? চলে গেছিলাম নর্থ কলকাতা, সেখানকারই একটা হিডেন জেম খুঁজতে। সেটা হিডেন জেমটা কোথায়? এই যে ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্ট। এখানে এখনও সেই অথেন্টিক খাওয়া দাওয়া বা অথেন্টিক সমস্ত স্ট্রাকচারটা রয়ে গেছে, বেশ ভালো কিন্তু এখনও সেই দশ টাকা দামের চা পাওয়া যায়, বেশ অনেকটাই পরিমাণ কিন্তু। আর টেস্টটাও যে খুব খারাপ তা কিন্তু না। এদের রান্নাঘরটাও কিন্তু সেই আগেকার দিনের মতোই রয়েছে, খুব একটা ইনফ্রাস্ট্রাকচারে পরিবর্তন হয়নি, সেই পুরোনো দিনের চেয়ার টেবিল সব কিছুই। তো আমার মতো তোমাদেরও যদি রবিবারের সকালে এরকম মনটা ইচ্ছা করে বাইরে ব্রেকফাস্ট করবে আর নিজেদের পকেটটাও ঠিক থাকবে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু নর্থ কলকাতায় চলে যেতে পারো ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্টে। ছোটো ইনফরমেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব তো করে দিয়ে যেও।